যাদের প্রতি মানসিকভাবে অনেক দুর্বল এবং যাদেরকে আমরা জীবনের অনেক বেশি গুরুত্ব দিই। অন্যদিনের মতো চলে আসলাম একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি রান্না করব চিকেন আর ওদিকে মাছ আর শাক। তা আজকে আমি অন্যদিনের মতো একটু কথা হোক আর সেই সঙ্গে রান্না হোক। কাউকে কিভাবে ইগনোর করবেন, হিউম্যান সাইকোলজি বলে আমরা যাদের প্রতি মানসিকভাবে অনেক দুর্বল এবং যাদেরকে আমরা জীবনের অনেক অনেক বেশি গুরুত্ব দিই, তাদেরকে আমরা ইগনোর করতে পারি না। সেই জন্য তাদেরকে আমরা কল দিই, মেসেজ দিই, খবরাখবর নিই। আমরা অধীর আগ্রহে অপেক্ষায় থাকি কখন সে রেসপন্ড করবে। আপনার এই ব্যবহার এবং আকুল আকুলতা দেখে তার মনের মধ্যে একটা ধারণা উৎপন্ন হয়, আরে এ তো আমাকে ছাড়া আর কাউকে বোঝে না, আমি ছাড়া তার আর কেউ নেই। সে কারণে সে আপনাকে ঠিকমতো কল করে না, মেসেজের রিপ্লাইও দিতে দেরি করে এবং কথা বললে দুটো একটা কথা বলে লাইনটা কেটে দেয়। আপনার সাথে কথা না বলার মানে কথা বলবে না সেই বাহানাটা খোঁজে বা অনীহা দেখায়। যদি এমন হয় তাহলে আপনি কি করবেন? এখন থেকে তাকে গুরুত্ব দেওয়া বন্ধ করুন, তার খোঁজ খবর নেওয়া বাদ দেন, তাকে কল করা, মেসেজ দেওয়া এগুলো বাদ দিন। এর পরিণতিতে দুটা জিনিস হতে পারে, হয় আপনার সম্পর্ক শেষ হয়ে যাবে, আর নয়তো বা আপনি তাকে যে পরিমাণ রেসপন্স করেন সেও আপনাকে সেই পরিমাণ রেসপেক্ট করা শুরু করবে। এখন আপনিই বলুন, অপমানিত অবহেলিত হওয়ার চেয়ে সম্পর্ক না থাকাই ভালো। তা এইভাবে মানে সম্পর্কটা না থাকাই ভালো হবে। তা আজ যদি সম্পর্ক থেকেই থাকে, দুইজনের মিউচুয়াল রেসপেক্ট থাকা উচিত। আপনি যে পরিমাণ তাকে রেসপেক্ট করেন সে পরিমাণ তার প্রতি গুরুত্ব দেন, আরও অন্তত সেই পরিমাণ গুরুত্ব দেওয়া উচিত, রেসপেক্ট করাও উচিত।
তা দুইজনের ভিতর যদি এরকম হয়, দেখা যাচ্ছে যে আমি তাকে কথা বললাম, ফোন দিলাম, সে আমার সঙ্গে এড়িয়ে চললো, আবার তখন নিজে থেকে নিজেও তার সঙ্গে কথা বলা বাদ দিয়ে দিতে হবে। দেখা যাবে যে তার দিক থেকে কোনো কিছু আসছে কি না। অনেক সময় হয় না এরকম সম্পর্ক অনেক সময় নষ্ট হয়ে যায়। তা কথা বলার সঙ্গে সঙ্গে আমার রান্নাটাও প্রায় শেষের কাছে হয়ে এসছে। এখানে চিকেনটা রান্না করে নিলাম। আর কি চিকেন রান্নার আর কি বলবো, সবাই তো রান্না করেন, কিন্তু চিকেনে না আমি অনেকগুলো আলু দিয়েছি, দেখেছেন? আমার না আলু খেতে খুব ভালো লাগে। তা কার কার ভালো লাগে আমার সম্পূর্ণ ভিডিওটা যদি দেখেন সে কমেন্টে লিখতে পারবেন যে কারো ভালো লাগে কি না। আর এখানে আমি হাতে মাখিয়ে জিরে বাটা দিয়ে এই যে ছোট ঝাটকা ইলিশ রান্না করে নিলাম। আর এখানে একটু শাক রান্না করলাম আজকে। এই তিনটা আজকে আমার রান্না ছিল। সবাই ভালো থাকেন, নমস্কার।